বছরের পর বছর ধরে কেন রাস্তার সারাই হচ্ছে না, এমনই প্রশ্ন তুলে পথে নেমে জুটল পুলিশের ঘাড় ধাক্কা। রীতিমতো লাঠিচার্জ করে ঘাড় ধাক্কা দিয়ে সরিয়ে দেওয়া হলো বিক্ষোভকারীদের। এমনই ঘটনা ঘটেছে হাওড়ার সাঁকরাইলে। মানুষের অধিকারের দাবিতে গণতান্ত্রিক আন্দোলনে পুলিশের ভূমিকা নিয়েই উঠছে প্রশ্ন। সাঁকরাইল স্টেশন থেকে মানিকপুর পর্যন্ত প্রায় ছ কিলোমিটার রাস্তার বেহাল দশা। আর এই রাস্তা দিয়ে চলতে গিয়ে প্রতিদিনই দুর্ঘটনার কবলে পড়ছেন সাধারণ মানুষ। টোটো ও অটো উল্টে হাত পা ভাঙার মতো ঘটনাও ঘটে চলেছে দিনের পর দিন। এমনকি এই দুর্ঘটনায় জখম হচ্ছে বাইক আরোহী থেকে স্কুল পড়ুয়ারা, বাদ যাচ্ছে না প্রসূতি মায়েরাও। স্থানীয় প্রশাসন থেকে ব্লক, এমনকি বিধায়ককে জানিয়েও কিছু ফল হয়নি বলেই অভিযোগ করছেন স্থানীয়রা। এরই প্রতিবাদে বুধবার সকালে তিনকপাটি পোলের কাছে রাস্তা অবরোধ করেন তারা। আর ঠিক এরপরই আসরে নামেন সাঁকরাইল থানার পুলিশ। জোর করে অবরোধ তুলতে গেলেই শুরু হয় ধস্তাধস্তি। এরপর চলে মৃদু লাঠিচার্জ।
প্রশাসন আমাদের কতজন আর কি পদ অবরোধে নেমেছে, তার চার গুণ প্রশাসন নামিয়েছে। আজকে প্রশাসনের কোন জায়গায় ভূমিকা?
ও জানেন বা আমরা ভিডিও জানিয়েছি, ভিডিও ডেপুটেশন দিয়েছি, ভিডিও জানিয়েছি এবং আমাদের পঞ্চায়েতগুলো ডেপুটেশন দিয়েছি রাস্তা সংস্কার করার জন্য। আজকে দীর্ঘদিন তার মানে কিছুই করছে না, উনি এরোপ্লেনে করে উড়ে চলে যাচ্ছে তো।
এমএলএ কি করছে? এমএলএ
হ্যাঁ, পিয়াপাল না কিছুই করছে না।
এমএলএ কি আছে? কিছু করছে না কেন?
উনি কেন করছে না সেইটাই তো আমাদেরও প্রশ্ন। টাকাগুলো যাচ্ছে কোথায় এই রাস্তা উন্নয়নের কাজে?
কত বছর ধরে রাস্তা?
এই তিন বছর অতিক্রম করছে। হুম,
কার্যত বিক্ষোভকারীদের কোনো কথা না শুনেই ধাক্কা দিয়ে রাস্তা থেকে তুলে দেওয়ার অভিযোগ ওঠে পুলিশের বিরুদ্ধে। এদিকে অবিলম্বে রাস্তার কাজ শুরু না হলে আগামীতে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন বিরোধীরা।
অবস্থা।
প্রশাসনের ভূমিকা
প্রশাসনের ভূমিকা নোংরা জানো। দেখুন, এই প্রশাসনকে যা হয় টেবিলের তলায়
কি কিরকম?
মহিলাদের গায়ে হাত তুলছে না,
থাকা প্রশাসন যা হওয়া উচিত তার বাইরে কিচ্ছু দেখলাম না আমরা। আমরা দেখলাম যারা মহিলা যারা রাস্তায় আছে তাদের উপরে প্রশাসন যারা এসে ধাক্কাধাক্কি
ধাক্কাধাক্কি মারলো।
মহিলাদের উপরে মারধর করেছে,
করা, মহিলাদের উপর ধাক্কাধাক্কি করা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, ধাক্কাধাক্কি করলো।
পুলিশ কি লাঠি চার্জ করলো?
আমরা না লাঠিচার্জ করেছে, ধাক্কাধাক্কি করেছে, সব রকম ভাবে আমাদের যারা যারা জনগণ, এ তো অন্য কেউ ছিল না। দেখুন, এই গোটা রাস্তা মানিকপুর থেকে দক্ষিণ সাঁকরাইল পর্যন্ত, সাঁকরাইল স্টেশন পর্যন্ত এই রাস্তার বেহাল যা দশা, দীর্ঘদিন দুটো বছর এইভাবে বেহাল অবস্থায় থাকার, না যেতে পারছে কোনো প্রসূতি মাকে নিয়ে এই রাস্তায় যাওয়া যাচ্ছে না, কোনো পেশেন্টকে নিয়ে হসপিটালে যাওয়ার যাওয়া যাচ্ছে, কোনো কারো চোখে পড়ছে না। তিনি তো তিনি তো দেখুন কাঁচ ঘেরা কালো কাঁচের গাড়িতে, হাই সকারের গাড়িতে যাতায়াত করেন, অর্থাৎ তার এ ব্যাপারে তার এ ব্যাপারে কোনো নজরদারিতে আসবে বলে আমরা মনে করি না। আমরা।
পুলিশ ওনারা টাকা খেয়ে বসে আছে, এমএলএ খাইয়ে রেখেছে, সকালবেলা গাড়ি করে গেছে, টাকা খাইয়ে দিয়েছে, পকেট ভর্তি করে দিয়েছে, ওই লেগে আমাদের রাস্তা তুলে দিচ্ছে।
এলাকার উন্নয়ন কিছু করছে না,
কিচ্ছু হচ্ছে না। রাস্তা আমার এলাকার বলে আমার রাস্তা চাই, রাস্তা ভালো চাই। আমাদের ইমিডিয়েটলি দশ দিনের মধ্যে রাস্তা ভালো করতে হবে। যাবার হচ্ছে কত মানুষ মারা গেছে, কত মানুষের পা ভাঙা গেছে, অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, উনি চোখে কোনো সারা যাচ্ছে না, কিছু শুনতে পাচ্ছে না, কানে কালা তো এসি গাড়ি করে যাচ্ছে, চোখে শুনতে দেখতে পায় না।
কিছু শুনছে না। আজকে পুলিশ এসে কি করলো আপনাদের?
পুলিশ এসে আমাদের মারধর করলো, তুলে দিল।
আর কি বলছে রাস্তা হবে, আমাদের বলছে কথা দিয়েছে রাস্তা হবে, এই পর্যন্ত শেষ।
আর যদি রাস্তা না হয়
না হলে আবার আমরা নামবো। মেয়েদের ধাক্কা ধুক্কি দিয়েছে।
অবস্থা প্রশাসনের ভূমিকা নোংরা জানো।
প্রশাসনের ভূমিকা,
দেখুন, এই প্রশাসনকে যা হয় টেবিলের তলায় থাকা প্রশাসন যা হওয়া উচিত তার বাইরে কিচ্ছু দেখলাম না আমরা।
মহিলাদের গায়ে হাত তুলছে,
আমরা দেখলাম যারা মহিলা যারা রাস্তায় আছে তাদের উপরে প্রশাসন যারা এসে ধাক্কাধাক্কি করা, মহিলাদের উপর ধাক্কাধাক্কি করা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
ধাক্কাধাক্কি মারলো, হ্যাঁ ধাক্কাধাক্কি করলো।
আমরা না লাঠিচার্জ করেছে, ধাক্কাধাক্কি করেছে, সব রকম ভাবে আমাদের যারা যারা জনগণ, এ তো অন্য কেউ ছিল না।
বিয়ে হোক বা পার্টি, যে কোনো সামাজিক অনুষ্ঠান হোক রাজকীয়, মাত্র তিরিশ হাজার টাকায় বুক করুন শীততাপ নিয়ন্ত্রিত ব্যাংকোয়েট। ডোমজুড়ের মাকড়দহ শনি মন্দির থেকে দু মিনিটের হাঁটা পথ রোজ ব্যাংকোয়েট। পার্কিং, সিকিউরিটি ও অন্যান্য সুযোগ সুবিধাও পাচ্ছেন আমাদের প্যাকেজে। রোজ ব্যাংকোয়েট আপনার সাধ্যের মধ্যেই স্বাদ পূরণ। বিশদে জানতে যোগাযোগ করুন নিচের স্ক্রিনে দেওয়া নম্বরে।